নাম বলার পরে লোকটা বলল, ইন্নালিল্লাহ, আপনারা গ্রেপ্তার করে ফেলছে। তার জমকালি টুপি গলা পর্যন্ত পরাই দিছে।
যে কথা যায়নি বলা, সে কথাগুলোই সময় হয়েছে বলার।
তখন এত বেশি কষ্ট হইতো যেন রূহ বাইর হয়ে আসবে এমন অবস্থা।
7.5 মাস আপনার এভাবে হাত হ্যান্ডকাপ লাগানো ছিল
একই অবস্থা, হ্যান্ডকাপ লাগানো, পিছনে পায়ের মধ্যে কারেন্টের সিমটি লাগাই দিছে। জি জি, ঝুলন্ত অবস্থায়, হাড়গুলো ভাঙ্গি যাবে অবস্থা।
ঝুলন্ত অবস্থায়।
এগুলো অনুভব করতে আমি অজ্ঞান হয়ে গেছি।
7.5 মাস আপনার সাথে এভাবেই চলেছে নির্যাতন।
হ্যাঁ, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত বাইর হওয়া পর্যন্ত আমার ইলেকট্রিক শর্ট দিছে। আমার না খানার লোক বা ধরি, ওই দৃশ্যটা আমার এখনো চোখের।
আমরা জানতে চাই, জানাতে চাই আপনার সাথে ঘটে যাওয়া নির্মম সেই বাস্তবতার গল্পগুলো।